মঞ্চে উপস্থিত আছে বীরভূম জাদু সম্রাট মিস্টার রামকুমার। আর আপনারা এই অনুষ্ঠান দেখছেন শ্রী শ্রী বাবা গোসাইয়ের বত্রিশতম উদযাপন উপলক্ষে দ্বিতীয় দিনের অনুষ্ঠান। আর এই দ্বিতীয় দিনের অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছে বীরভূম জাদু সম্রাট মিস্টার রামকুমার। দেখুন কিভাবে কিভাবে উপরে উঠছে একটা টেবিলের মধ্যে আপনাদেরই এখানকার মেয়েটিকে এনে।
হ্যালো চেক, হ্যালো চেক, আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, খেলাটা খুব ইচ্ছে খেলা, যদি ভালো লাগে আমাকে আশীর্বাদ দিয়েন, এইটা আপনাদেরকে বলা রইল। আবার পরের বছর আবার দেখাবো, কিন্তু আশীর্বাদ দেবেন, কীভাবে খেলাটা করছি কীভাবে লক্ষ্য রাখবেন।
এটা জাদুও নয়, ম্যাজিকও নয়, এটা বীরভূম জাদু সম্রাট রামকুমারের ইন্দ্রজাল। দেখুন, একটু হাতে তালি হবে সকলে মিলে রামকুমারের জন্য, বীরভূম জাদু সম্রাট রামকুমারের জন্য, জাদুকর রামকুমারের জন্য একবার জোরদার তালি হবে। আপনাদের এই গ্রামের এই বাচ্চাটিকে দেখুন কিভাবে ভ্যানিশ করে দিচ্ছে, একেবারে উপরে উঠিয়ে দিল হাওয়ার মধ্যে। এই মেয়েটি হাওয়ার মধ্যে। একটু হাতে তালি হবে সকলে মিলে, একটু হাতে তালি কই আপনাদের?
হ্যাঁ, এখন দেখুন যে মেয়েটাকে উড়িয়ে দিলাম, মেয়েটা কোথায় আছে? এইটা তো আপনাদের বক্তব্য। লাইটে জ্বালিয়ে দাও দুটো, ওদিকে লাইটটা একটু জ্বালিয়ে দাও। লক্ষ্য রাখুন, ওই বাচ্চাটা আপনাদের কাছেই বসে আছে, দেখুন, খুঁজে দেখুন, পাশাপাশি দেখুন, আপনাদের কাছেই চলে এসছে। ওই বাচ্চাটা আপনাদের কাছে চলে এসছে কিনা দেখুন। আর পরে ওয়ার্ড হলো ময়ূরাক্ষী, ময়ূরাক্ষী দিকে আসবে এবার ওয়ার্ড অফ ইন্ডিয়া।